পরম করুণাময় দয়ালু মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। তিনি যিনি অশেষ দয়ার অধিকারী, পরম দয়ালু। হজরত ঈসা আলাইহিসসালামের যুগে নসিবিন নামের একটি শহরে বাস করত এক অত্যাচারী কাফের বাদশাহ। মহান আল্লাহ তাআলা তার প্রিয়নবী হজরত ঈসা আলাইহিসসালামকে নির্দেশ দেন এই বাদশাহকে তাওহিদের দাওয়াত পৌঁছে দিতে। আদেশ পালনে হজরত ঈসা আলাইহিসসালাম তার অনুসারীদের নিয়ে নসিবিন শহরের উদ্দেশ্যে রওনা হন। শহরের উপকণ্ঠে পৌঁছে তিনি তাদের উদ্দেশ্যে জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কে আছে যার ঈমান দৃঢ় এবং হৃদয়ে সাহস রয়েছে, যে রাজ্যে প্রবেশ করে গর্বভরে ঘোষণা দিতে পারে, মহান আল্লাহর নবী হজরত ঈসা আগমন করেছেন, তোমরা তার কাছে এসে সত্য ধর্ম গ্রহণ করো। এই আহ্বানে সাড়া দিলেন তিনজন, একজন সাহসী যুবক ইয়াকুব, অন্যজন তুমান এবং তখনকার অন্যতম নবী হজরত শামাউন আলাইহিসসালাম। হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, ইয়াকুব প্রথমে সাড়া দিয়েছে, কিন্তু দুঃখজনকভাবে সে আমাকে পরিত্যাগ করবে। তবে তুমান, তুমি তা করবে না, ইয়াকুবকে বড় বিপদের মুখোমুখি হতে হবে। তিনজন শহরে প্রবেশ করলেন। একটি নির্দিষ্ট স্থানে গিয়ে হজরত শামাউন আলাইহিসসালাম বললেন, তোমরা শহরের ভেতর প্রবেশ করো, মানুষদের ডেকে বলো আল্লাহর নবী হজরত ঈসা আলাইহিসসালাম এসেছেন তাদের মুক্তির বার্তা নিয়ে। আমি এখানেই থাকব, যদি কোনো বিপদ আসে আমি সাহায্যে এগিয়ে আসব। ইয়াকুব শহরের মধ্যে প্রবেশ করে উচ্চ কণ্ঠে ঘোষণা করলেন, হে নসিবিনবাসী, তোমাদের কাছে এসেছেন মহান আল্লাহর প্রেরিত নবী হজরত ঈসা আলাইহিসসালাম। তার মাধ্যমে সত্য ও সহজ পথের দাওয়াত এসেছে। তোমরা তার কাছে আসো, সত্যকে গ্রহণ করো। তবে কাফেররা ক্রোধে ফেটে পড়ল। তারা ছুটে এসে ধমকের সুরে বলল, এই আওয়াজ কে দিয়েছে? ভয়ে ইয়াকুব বিচলিত হয়ে পড়ে। সে নিজের দায় অস্বীকার করে তুমানকে দেখিয়ে বলল, এই লোকই এসব বলেছে, আমি কিছুই বলিনি। অবশেষে তারা তুমানকে ধরে নিয়ে গেল বাদশাহর দরবারে। বাদশাহ রাগান্বিতভাবে বলল, তোমরা যাকে সাধারণভাবে জন্মগ্রহণকারী বলো, তাকে কিভাবে আল্লাহর নবী বলে দাবি করো? এই ধরনের কথা আর কখনো বলবে না। তুমি যে অন্যায় করেছ এখনই তা স্বীকার করো এবং তওবা করো। তোমাকে এখানেই তওবা করতে হবে এবং শপথ করতে হবে যে জীবনে আর কখনো এমন কথা বলবে না। তাহলেই আমি তোমাকে ক্ষমা করব, নইলে তোমাকে কঠোর শাস্তি পেতে হবে। কিন্তু তুমান বাদশার হুমকিতে এতটুকুও ভয় পেল না। সে দৃঢ় কণ্ঠে বলল, হে বাদশাহ, আপনি আপনার ইচ্ছামতো যা খুশি করতে পারেন, কিন্তু যতদিন আমি বাঁচব আমি সত্য কথা বলতেই থাকব। আমি কখনো তওবা করব না।
তুমানের এমন সাহসী উত্তর শুনে বাদশার আগে অগ্নিশর্মা হয়ে গেল। তিনি অনুচরদের নির্দেশ দিলেন, তুমানের চোখ উপড়ে ফেল, হাত পা কেটে কদর্য এক স্থানে ফেলে দাও। শাসকের আদেশ তৎক্ষণাৎ কার্যকর করা হল। এই বিভীষিকাময় ঘটনার কথা শুনে হজরত শামাউন আলাইহিসসালাম বাদশার দরবারে উপস্থিত হলেন। তিনি বললেন, জাহাপনা, যদি অনুমতি দেন আমি তুমানের সঙ্গে কিছু কথা বলতে চাই। বাদশাহ সম্মতি দিলেন এবং সঙ্গে কিছু লোক পাঠালেন। শামাউন আলাইহিসসালাম তুমানের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, তুমি যাকে আল্লাহর নবী বলছ সেই ঈসা আলাইহিসসালামের কি নিদর্শন আছে? তুমান বলল, তিনি অন্ধ, পঙ্গু এবং জটিল রোগীদের সুস্থ করে তুলতে পারেন। শামাউন বললেন, এই কাজ তো অনেক চিকিৎসকই করতে পারে, অন্য কিছু বলো। তুমান বলল, ঈসা আলাইহিসসালাম ঘরে বসেই বলে দিতে পারেন কে কি খাচ্ছে এবং কোথায় কি লুকানো আছে। শামাউন বললেন, দক্ষ গণকরাও এমন কিছু করতে পারে, আরও কিছু বলো। তখন তুমান বলল, তিনি মাটি দিয়ে পাখি বানিয়ে তাতে ফুঁ দিয়ে তাকে জীবন্ত করে আকাশে উড়িয়ে দেন। সামাউন আলাইহিসসালাম বললেন, এটি অনেক জাদুকরও করতে পারে। শেষে তুমান বলল, তিনি মৃতকে জীবিত করতে পারেন আল্লাহর হুকুমে। সামাউন আলাইহিসসালাম এবার বললেন, যদি একথা সত্য হয় তবে তিনি অবশ্যই আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী। এই ঘটনা বাদশার কাছে তুলে ধরা হল। তিনি বললেন, ঈশাকে নিয়ে এসো, যদি তিনি মৃতকে জীবিত করতে পারেন তবে আমি তাকে নবী হিসাবে মেনে নেব। ঈসা আলাইহিসসালাম রাজসভায় উপস্থিত হলেন। তিনি প্রথমেই তুমানের কাটা হাত পা এবং উপরে ফেলা চোখের ওপর আল্লাহর নামে হাত রাখলেন। মুহূর্তেই সব ঠিক হয়ে গেল। এরপর একে একে তার অলৌকিক ক্ষমতা দেখাতে লাগল। অসুস্থদের আরোগ্য করলেন, ঘরের গোপন জিনিস প্রকাশ করলেন। তবুও লোকেরা সন্দেহ করল, এগুলি তো জাদুকরেও পারে, কিন্তু কেউ কি সত্যিই মৃতকে জীবিত করতে পারে? আপনি পারবেন? ঈসা আলাইহিসসালাম বললেন, আল্লাহর হুকুমে আমি পারি। তাকে একটি পুরনো কবরস্থানে নিয়ে যাওয়া হল। সেখানেই ছিল হজরত নূহ আলাইহিসসালামের পুত্র শামের কবর। ঈসা আলাইহিসসালাম দুরাকাত নামাজ আদায় করে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে সর্বশক্তিমান আল্লাহ, আপনার কুদরতের নিদর্শন দেখ। হজরত ঈসা আলাইহিসসালাম দোয়া শেষ করতেই কবরটি বিদীর্ণ হয়ে গেল, আর তার ভেতর থেকে উঠে এলেন এক শ্বেতশুভ্র কেশধারী বয়স্ক পুরুষ। তিনি উঠে বসেই প্রথমে হজরত ঈসা আলাইহিসসালামকে সালাম দিলেন। তারপর সবাইকে উদ্দেশ্য করে বললেন, হে লোক সকল, জেনে রাখো, এই ব্যক্তি মহান আল্লাহ তাআলার নবী হজরত ঈসা আলাইহিসসালাম।
তোমরা সবাই তার ওপর ঈমান আনো এবং তাকে অনুসরণ করো। এই পুরুষটি ছিলেন হজরত নূহ আলাইহিসসালামের পুত্র শাম। হজরত ঈসা আলাইহিসসালাম তাকে জিজ্ঞাসা করলেন, হে শাম, তোমাদের যুগে তো কারো চুল বা দাড়ি পাকত না, তবে তোমার চুল ও দাড়ি এত সাদা কেন? শাম বললেন, হে আল্লাহর নবী, আমি জানতাম কিয়ামতের সামান্য আগে আপনি দুনিয়ায় আগমন করবেন। আজ আপনার আওয়াজ শুনে মনে করলাম কিয়ামত এসে গেছে। এই ভয়ে হাসরের মাঠের হিসাবের আতঙ্কে আমার চুল ও দাড়ি সাদা হয়ে গেছে। হজরত শামাউন আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, তুমি কি বলতে পারো তোমার মৃত্যু কত বছর আগে হয়েছে? শাম বললেন, আজ থেকে প্রায় দশ হাজার বছর আগে আমি দুনিয়া ছেড়েছি। শামাউন আলাইহিসসালাম আবার বললেন, তোমার কি এই দুনিয়াতে ফিরে এসে কিছুদিন থাকার ইচ্ছা আছে? তখন হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, যদি তুমি চাও তবে আমি আল্লাহর কাছে দোয়া করে সে ব্যবস্থা করতে পারি। শাম বিনীতভাবে বললেন, আমি তা চাই না। এই দুনিয়া যখনই একদিন ছাড়তে হবে, তাহলে এখানে কিছুদিনের অবস্থান করেই বা কী লাভ? তার চেয়ে আপনি আমার জন্য দোয়া করুন, যেন মহান আল্লাহর রহমত আমার উপর স্থায়ীভাবে বহাল থাকে। এরপর কিছুক্ষণ কথাবার্তা বলার পর হজরত শাম আলাইহিসসালাম ধীরে ধীরে ফিরে গেলেন তার কবরে। আল্লাহর হুকুমে কবরটি আগের মতো হয়ে গেল। এই অলৌকিক ঘটনা নসিবিন শহরের বাদশাহ ও তার দরবারের সবাই স্বচক্ষে প্রত্যক্ষ করল। তারা একযোগে ঈমান আনল হজরত ঈসা আলাইহিসসালামের ওপর, গ্রহণ করল সত্যধর্ম ইসলামের ছায়া। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নতুন নতুন হৃদয়ছোঁয়া ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করুন যেন প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনি আগে পান। আপনার মতামত আমাদের জানাতে কমেন্ট করুন ভিডিওর নিচে। আল্লাহ আপনাদের হেফাজত করুন। আসসালামু আলাইকুম।